অর্থাৎ চোখের জিনা হচ্ছে দেখা। তুমি বেপরদায় বাড়ি থেকে বের হইলা, তুমি যুবকদেরকে আকৃষ্ট করলা। যে তোমাকে একবার দেখলো, তোমার দিকে তাকাইলো, একটা কবিরা গুনাহ হইল, জিনার গুনাহ হইল। আর একটা কবিরা গুনাহ, তওবা করা ব্যতীত কেউ মারা গেলে সে কমপক্ষে 7000 বছর জাহান্নামে জ্বলবে। আবার তো কিছু ভাইয়েরাও আছি, তারা নিজেরা বউর সাথে, আমার কথা কেউ মাইন্ড করবেন না, অনেকে আছে আপনাদের এলাকায় হয়তো নাই, বাংলার জমিনে আছে অনেক এলাকায়, অনেকে নিজের সুন্দরী বউকে নিয়ে ভিডিও করে, ছবি তুলে, আবার এইটা ফেসবুকে পোস্ট করে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, তুমি তো সর্ব উৎকৃষ্ট জাতি, আশরাফুল মখলুকাত। তোমার বউ সে বেপর্দায়, তুমি তার ছবিকে পোস্ট করলা, মানুষেরা দেখলো, শুধু সেই গুনাহগার হবে না, তুমিও গুনাহগার হবা, তোমারও জবাব দিতে হবে মাওলা পাকের দরবারে। যে আয়াত, যে হাদিসটি আমি পূর্বে বলেছি, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্বশীল, আর তোমাদের সকলকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অন্য হাদিসে আসছে, মান নুকিশা উযযিবা, যার হিসাব নেওয়া হবে সে ব্যক্তি আযাবে গ্রেফতার হবে। ও মুসলমানেরা, সেই জন্য আমি যুবক ভাইদেরকে, যুবতী বোনদেরকে হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করে যাব, তোমরা আজকে থেকে তওবা করো। যত পোস্ট আমরা ফেসবুকে করেছি, বেপর্দায় মহিলাদের পোস্ট করেছি, এইগুলো ডিলিট করে দেবা। এরপরে আল্লাহর কাছে তওবা করবা। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। তওবাকারী কেমন যেন এমন হয়ে যায় যেন সে কোনো গুনাহই করে নাই। আল্লাহ পাক সূরা বাকারার 222 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে এবং যারা পবিত্র থাকে, আল্লাহ পাক এদেরকে ভালোবাসেন। সেজন্য মুসলমানেরা, আজকে আমি হাসমতুল্লাহ এখানে ওয়াজ করতেছি, আমি স্টেজ থেকে নামতে পারবো কিনা এই গ্যারান্টি নাই। আপনারা অনেকেই জানে, কিন্তু কেউ তোমার আমার কবরে যাইবে না। সেই জন্য সময় থাকতে, হায়াত থাকতে তওবা করো, বাজ আ, বাজ আ, ফিরে আসো, আল্লাহ পাকের নাফরমানি থেকে ফিরে আসো, অন্যের উপর জুলুম করা থেকে ফিরে আসো, অন্যের জায়গা অন্যায়ভাবে দখল করা থেকে ফিরে আসো, আল্লাহ পাকের নাফরমানি থেকে ফিরে আসো, তওবা করে আল্লাহ পাকের প্রিয় হয়ে যাও। আখেরাতে তোমার আমার জন্য জান্নাতে এত নিয়ামত আল্লাহ পাক দান করবেন, যেই নিয়ামত কোনো কর্ণ কোনোদিন শ্রবণ করে নাই, কোনো চক্ষু কোনোদিন দর্শন করে নাই, যেই নিয়ামতের কথা কোনো অন্তর কোনোদিন কল্পনাও করে নাই, সেই নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদের আপনাদের জন্য জান্নাতের ভিতর নিযুক্ত রাখবেন। সেজন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত, যেই দলটি কল্যাণের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ।